Hello friends, Barnali Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটি মূলত বাদামি শিবালয়ের Badami Chalukyas art of stones এবং লোয়ার শিবালয় বা নিম্ন শিবালয়কে নিয়ে। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে সিঁড়িতে উঠে দেখুন চারপাশের দৃশ্য। আর হ্যাঁ, এটাই হচ্ছে Badami Chalukyas art of stones. নিচ থেকে সিঁড়িতে ওঠার পর বাঁদিকে যে সিঁড়িটা দেখতে পাবেন, সেই সিঁড়ি দিয়ে সোজা উঠে গেলেই আপনারা দেখতে পাবেন বাদামি চালুক্য পাথরের শিল্পরীতি দ্বারা নির্মাণ করা বাদামি চালুক্য আর্ট অফ স্টোন। চলুন আরও একটু সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে গেলে দেখতে পারবেন এবড়ো খেবড়ো পাথর দ্বারা নির্মিত সিঁড়ি। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন বন্ধুরা, উপরে যাওয়ার রাস্তাটা কতটা সরু। একবার ভাবুন তো, যারা অতিরিক্ত মোটা তারা এখান দিয়ে কি করে যাবে? রোগাদেরই তাই সমস্যা হচ্ছে। আমি তো খুব ভয়ে ভয়ে আস্তে আস্তে এই জায়গা দিয়ে আমি উঠে পড়লাম। দেখুন আমি উপরে চলেও এসেছি। আমি ওই জায়গাটার ভিডিওটা বানাইনি, কারণ আমার প্রচন্ড ভয় করছিল। আমি আস্তে আস্তে ওই জায়গাতে উঠেছি। দেখুন সামনে দুজন বসে রেস্ট নিচ্ছে, ওরাও হয়তো ক্লান্ত, আমরাও খুবই ক্লান্ত ছিলাম। প্রথমে এসে কেভ টেম্পলে গেছি, ওখান থেকে আবার Bhootnath Temple, তারপরে আমরা এই শিবালয়তে এসেছি। পাহাড়ে চড়তে এমনি কষ্ট হয়, তার উপর এত ঘুরে ঘুরে লাস্ট এখানে এসেছি, তো খুবই ক্লান্ত ছিলাম। তাও আমরা এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা বানিয়েছি। এগুলি চালুক্য শিল্পরীতি অনুসরণ করে তৈরি করা হয়েছে। আর এটাই হচ্ছে বাদামি চালুক্য আর্ট অফ স্টোন। আমাদের সাথে সাথে আপনারাও এই পরিবেশটা উপভোগ করুন, দেখুন আপনাদেরও বেশ ভালো লাগবে। এই জায়গা থেকে বাদামি শহরের বেশ কিছুটা অংশ দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন নিম্ন শিবালয় যাবেন ওই জায়গা থেকে পুরো বাদামি শহরকে ভালোভাবে দেখতে পাবেন।
হঠাৎই আকাশ মেঘে ঢেকে গেল, তারপরেই দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু। বৃষ্টি পড়ছিল বলে আমরা এক মুহূর্ত ওখানে আর দেরি করলাম না। আমরা এবার সেই সরু রাস্তা দিয়ে আস্তে আস্তে এবার নিচে নেমে যাব। আমার তো ওখানে গিয়ে প্রচুর ভয় লাগছিল, আমি কি করে নামবো সেই সব ভাবছিলাম। আমি তো ওর কাছে জিজ্ঞাসা করছিলাম যে আমি কি নামবো, আমি পড়ে যাব না তো, এই কথাটাই বারবার বলছিলাম। দিয়ে আস্তে আস্তে নামলাম। দেখুন আপনারা দেখতে পাবেন আমি কিভাবে নামছিলাম। আমার তো খুবই ভয় লাগছিল, উঠতে অতটা ভয় লাগেনি যতটা নামতে ভয় লাগছিল। উফ বাবা, বাঁচলাম। ওখান থেকে নামার পর আমার রিয়াকশনটা ঠিক এইরকম। আমি তো সামনে গিয়ে এক জায়গায় বসে পড়েছি। দেখুন কয়েকজন বোনেরা এইদিকে আসছে, ওদের সব ঘোরা হয়ে গেছে, তাই নিচের দিকে চলে যাচ্ছে। আমাদের তো আর ঘোরা হয়নি, আমরা এখন যাব উপরের দিকে। চলো তাহলে উপরের দিকে। আমি নিচ থেকে দুটো মন্দির দেখতে পেয়েছিলাম, তো দেখি ওখানে কি কি মন্দির রয়েছে। দেখুন এই জায়গা থেকে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। চলুন আমরা এই জায়গায় যাব প্রথমে। চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাই। দেখুন আমার অবস্থাটা, আমি বলে না, আমরা দুইজনাই খুবই টায়ার্ড ছিলাম। শরীর চাইছিল না যেতে, কিন্তু মন বলছে ওখানে কি আছে দেখে আসি। আপনাদের সাথে আগেই বলছিলাম না দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। দেখুন এখানে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি পাথরেরই ছাউনি। ছাউনিটা থাকার কারণে আমরা হয়তো ভিজিনি, কিন্তু প্রচন্ড ছাট মারছিল, কারণ আপনাদের সাথে আগেই বলেছি এখানে প্রচন্ড হাওয়া হয়। যাই হোক, বৃষ্টিটা হয়ে ভালোই হলো, আমরা কিছুক্ষণ তো রেস্ট তো নিয়ে নিতে পারলাম। দেখুন গেটের দুই পাশে দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। গেটটা পার হয়ে আসতেই দেখবেন দুই পাশে দুটো রাস্তা। ডান দিকের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি উপরে শিবালয়ে যাওয়ার রাস্তা, এবং বাম দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিম্ন শিবালয়ে যাওয়ার রাস্তা। আমরা এখন যাব নিম্ন শিবালয়, সেই জন্য আমরা বাঁ দিকের রাস্তাটা দিয়েই যাব। চলুন তাহলে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটাই নিম্ন শিবালয় বা লোয়ার শিবালয়া। সামনে দেখুন বাঁদর রয়েছে। এখনো কিন্তু বৃষ্টি পড়া বন্ধ হয়নি, বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে কানাডা, হিন্দি এবং ইংলিশ ভাষাতে নিম্ন শিবালয় সম্পর্কে কিছু লেখা রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
চলুন তাহলে আবারও সামনের দিকে এগিয়ে যাই। এটি ষষ্ঠ শতাব্দীর নিদর্শন। এটি বাদামি চালুক্যদের প্রাথমিক পর্যায়ের একটি দ্রাবিড় শৈলীর মন্দিরের উদাহরণ এবং স্পষ্টতই রাজকীয় পৃষ্ঠপোষকতার জন্যই এটি সৃষ্টি করা হয়েছে। দেখুন, সামনে একটা কামান রয়েছে। যাত্রাপথের অনেক জায়গায় যেমন লেখা থাকে পকেটমার হইতে সাবধান, ঠিক তেমনই এই বাদামিতে বাঁদর হইতে সাবধান, কারণ আপনার কাছে কোনো খাবার দেখতে পেলে সেগুলো কেড়ে নিয়ে চলে যাবে। আপনি যদি স্বেচ্ছায় খাবারটি না দেন সেক্ষেত্রে আপনার জামা কাপড় টেনে ধরবে, তখন আপনি জামা কাপড় ছিঁড়ে যাওয়ার ভয়তে খাবারটা দিয়ে দিতে বাধ্য হবেন। কথায় বলে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বেঁকাতে হয়, ঠিক সেই উপায় ওরা অবলম্বন করে। এই জায়গা থেকে অর্থাৎ নিম্ন শিবালয় থেকে বাদামি শহরকে ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন, সামনে একটা কামান রয়েছে। কোনো বহিরাগত শত্রু আক্রমণ করলে হয়তো এই জায়গা থেকে বোমা নিক্ষেপ করত। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।